Hello আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রিমা লাইফস্টাইল থেকে রিমা বলছি। তো বন্ধুরা, আজকে নতুন একটি রূপচর্চার ব্লগ নিয়ে আমি হাজির হয়ে গেলাম। তো দেখতে থাকো, আমি বিট বিটরুট নিয়েছি। আসলে আমরা মেয়েরা বিভিন্ন রকমের কাজ করে থাকি, দেন ইউটিউবে আসার পরে তো আমাদের স্কিন একেবারে নষ্ট হয়ে যাচ্ছে। রাত জেগে থাকতে হয়, ভিডিও এডিট করো, আপলোড করো, দেন ওয়াচ টাইমের জন্য লাইভ করো। তো নিজেকে একটু আকর্ষণীয় সুন্দর করে তুলতে ঘরের যেসব সহজ কিছু রেসিপি দিয়ে আমরা নিজেকে সুন্দর করে আকর্ষণীয় করে তুলতে পারি। তো দেখো, বিটরুট বিটরুট একটা ফল, এটা থেকে আমি কিছু জুস বের করে নিয়েছি। সেটা তুমি গ্রেটের সাহায্যে গ্রেট করে তারপরে ব্লেন্ডার করে নিতে পারো। যাদের ব্লেন্ডার না থাকে বা ব্লেন্ডার এতটুকুর জন্য ব্লেন্ডারটা বের করব, তাহলে একটু পাটায় দুইটা ইয়ে ডলা দিয়ে নিতে পারো। হ্যাঁ, তো দেখো আমি বিটরুটটা জুসটা বের করে নিয়েছি। জুসটা আমার বের করা হয়ে গেল। এখন জুসের মধ্যে আমি কি করব, রাইস পাউডার, রাইস পাউডার মানে হলো যে চালের গুঁড়া, চালের গুঁড়া অ্যাড করব। দেন বেসন, বেসন। আর যদি তোমার চালের গুঁড়াটা যদি তোমার নিজস্ব ঘরের চালের গুঁড়া হয় তাহলে সবচাইতে বেশি ভালো হয় বেসনটা, ঠিক আছে। আর আমরা তো এগুলো দিয়ে চপ টপ বানায় খাই, এগুলো আমাদের ঘরে সব সময় থাকে স্বাভাবিক। তো দেখো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখ কত সুন্দর একটা কালার আসছে, তাই না? কালার দেখলেই মনে হচ্ছে যে খাবার কোনো জিনিস তৈরি করছি। আমার দেখে খুব ভালো লাগছে কালারটা। দেখো এখানে আর তোমার কিছু দিতে হবে না, কোনো কিচ্ছু দিতে হবে না, মাত্রই তিনটা বিটরুটের জুস, রাইস পাউডার, তারপরে হলো বেসন। হ্যাঁ, পানি টানি কিচ্ছু অ্যাড করতে হবে না, বিটরুটের যে জুসটা এটা দিয়ে হয়ে যাবে। দেন এবার আমি তোমাদেরকে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। দেখো আমি এখন হাতে অ্যাপ্লাই করে দেখাবো। তো দেখতে থাকো আমি যেভাবে হাতে অ্যাপ্লাই করি এভাবে তোমরা মুখে, ঘাড়ে, হ্যাঁ হাতে পায়ে যেখানে ইচ্ছা সেখানে লাগাইতে পারো, কোনো সমস্যা নেই। আর এটা পার্শ্ব প্রতিক্রিয়া নেই যে তোমার শরীরে স্কিনে ক্ষতি করবে, একেবারে ন্যাচারাল আর সব কিছুই পিওর, কোনো ভেজাল নাই, ভেজালবিহীন। তো এটা তুমি ইউজ করতেই পারো। তো দেখতে থাকো আমি কিভাবে ইয়ে করছি। এভাবে সুন্দর করে লাগিয়ে তুমি ব্রাশ ইউজ করতে পারো, ব্রাশের সাহায্যে এই পেস্টটা তুমি মুখে লাগাইতে পারো বা হাতের সাহায্যে লাগাইতে পারো, চামচের সাহায্যে লাগাইতে পারো। এটা তোমার সম্পূর্ণ তোমার ইচ্ছা যে তুমি কিভাবে সেটা মুখে অ্যাপ্লাই করবে, হাতে অ্যাপ্লাই করবে, ঠিক আছে।
তো দেখো আমি সুন্দর করে আমার হাতে সুন্দর করে বিটরুটের এই প্যাকটা লাগিয়ে নিচ্ছি। দেন আমি এটাকে পঁচিশ মিনিট রেখে দেবো। পঁচিশ মিনিট পরে দেখবা যে এটা শুকায় গেছে। শুকিয়ে যাওয়ার পরে সুন্দর করে ভালো ঠান্ডা মানে যে নর্মাল যে ওয়াটারটা আছে ওয়াটারটা দিয়ে পানিটা দিয়ে ভালো করে আমি পরিষ্কার করে নিব। এখানে আমার আর সাবান টাবান কোনো কিছু ইউজ করতে হবে না, ফেস ওয়াশও ইউজ করতে হবে না, শুধু পানি দিয়ে একটু পরিষ্কার করে নিব, এতটুকুই। তো দেখো আমি এটা এখন উঠায় তোমাদেরকে দেখাবো। দেখো কতটা পরিষ্কার দেখা যাচ্ছে এখনই, দেখছো কতটা পরিষ্কার দেখা যাচ্ছে। তো বন্ধুরা তোমরা এটা অ্যাপ্লাই করতে পারো যে কোনো অকেশনও, আর সপ্তাহে এটা তোমরা দুই দুইবার এই ফেস প্যাকটা মুখে লাগাইতে পারো, কোনো সমস্যা নেই। এত আরও স্কিন সুন্দর হয়, আকর্ষণীয় হয়। মুখে বিভিন্ন রকমের ডার্ক সার্কেল, ছোপ, দাগ ছোপ এগুলা সব কমাইতে সাহায্য করে। আর বিটরুটের জুসও খেতে পারো, খুবই উপকারী। এই তো দেখো আমি মুখে অ্যাপ্লাই করেছি, কীরকম করে অ্যাপ্লাই করেছি। দেন পঁচিশ মিনিট শুকাইলে পরে আমি মুখ থেকে সুন্দর করে এটা পানির নর্মাল পানির সাহায্যে উঠে ফেলবো। টাটা, বাই বাই, আজকের মতো এই।